আপনার ভাইয়া দেখেন মসজিদের থেকে নামাজ পড়ে আসলো। আজকে শুক্রবার, বন্ধের দিন, সপ্তাহে একদিন বন্ধ পায়। এখন ও খাবে, ওর পছন্দ মতো খাবার রান্না হয়েছে। নামাজ পড়ে এসে আপনার ভাইয়া যে ড্রেসগুলো ছিল ওগুলো খুলে ফেললো, বাসায় এসে লুঙ্গি আর গেঞ্জি পরলো, এখন খেতে যাবে। প্রথমে দেখেন এটা হলে সালাদ, লেবু আর শসা। এটা হচ্ছে বড় একটা মাছ নিয়ে আসছিল আপনার ভাইয়া, কাতল মাছ। এই মাছের থেকে মানে একটু তেল মেল বাড়াইছিল, আর হচ্ছে মাছের কিছু মাছ নিছি, আর একটু হচ্ছে গা মাছের কলিজা এটা দিয়া ভুনা করছি। আপনার ভাইয়া এটা খুব পছন্দ করে। এখন দেখবেন ওই কালকে আলু ভাজি করছিলাম, আপনার ভাইয়া বলছে পোলাওর সঙ্গে আলু ভাজি খাবে, এই জন্য এটা ফ্রিজে ছিল বের করছি। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছে। এটা হচ্ছে মুরগির মাংস ভুনা করা হয়েছে, বেশি ঝোল রাখিনি, হালকা ঝোল। এটা হচ্ছে পোলাও ভাত, কারণ আপনার ভাইয়ার আবার শুক্রবারে পোলাও না খেলে হয় না। ও পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য প্রত্যেক শুক্রবারে পোলাও রান্না করা হয়। এখন আপনার ভাইয়াকে খেতে দেব। দেখেন আপনার ভাইয়া আবার এই প্লেটটা ছাড়া খায় না। এই প্লেটটা শ্বশুর বাড়ির থেকে দিছে, তো ওই প্লেটটা ওর খেতে খুব ভালো লাগে। এই গিলাসে পানি খাবে আর ওই প্লেটে ভাত খাবে। প্রথমে প্লেটে ভাত দিয়ে দেই, বিসমুল্লাহ। আপনার ভাইয়া শসা লেবু নিয়ে নিচ্ছে। এখন কি তরকারি নিবা আগে নিয়ে নাও। প্রথমে আপনার ভাইয়া আলু ভাজি খাবে, আলু ভাজি নিয়ে নিচ্ছে। এখন আলু ভাজি দিয়ে খাওয়া শুরু করবে। আলু ভাজি দিয়ে খাওয়া শেষ। এখন আপনার ভাইয়া কলিজা ভুনা নিয়ে নিচ্ছে মাছের। এখন একটু শাক নিয়ে নিচ্ছে। এখন আপনার ভাইয়া খাওয়া শুরু করছে শাক আর কলিজা ভুনা দিয়ে, মাছের কলিজা ভুনা। এখন আপনার ভাইয়া মাংস নিচ্ছে।
আপনার ভাইয়ার খাওয়া শেষ, এবার হাতটা ধুয়ে নিচ্ছে ভালো করে। এখন উঠে গেল, গামছা দিয়ে মুছে ফেলতেছে হাতটা ভালো করে পরিষ্কার করে। আসলে আজকে শুক্রবার, শুক্রবারে আমার অনেক বেশি কাজ থাকে, এই জন্য আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতে পারি নাই, ভিডিও তৈরি করতে পারি নাই। তে ভাবলাম যে এখন ভিডিও একটা না ছাড়লে কেমন হয়, কারণ আপনাদের সবসময় ভিডিও দেখে অভ্যাস না দিলে পারে আবার। এখন আপনার ভাইয়া প্রস্তুত নিচ্ছে, দুপুরে খাওয়ার পরে ওর একটু বিছনায় শুইতে হয়। খাওয়া শেষ, এখন আরামে ঘুমাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।